গত সাত জানুয়ারি থেকে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের ভয়াবহ দাবানল বেড়েই চলেছে। যতই বাতাসের গতিবেগ বাড়ছে, আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়ছে। এটি মূলত দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় ঘটেছে। দাবানল হচ্ছে বনভূমি বা তার আশেপাশে কোনো এলাকা বা বনাঞ্চলে সংঘটিত একটি অনিয়ন্ত্রিত আগুন। সোজা কথায় দাবানল হলো একটি আগুন যা কোনো গ্রাম বা এলাকা এবং সেই এলাকার আশেপাশে থাকা গাছপালায় এবং পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। শুষ্ক বনাঞ্চলে মাত্রাতিরিক্ত উত্তাপ এবং সেই সাথে উত্তপ্ত বাতাসের দ্বারা সৃষ্ট আগুন গোটা বন জুড়ে ছড়িয়ে পড়ার ঘটনাকেই দাবানল বলে। এটি বিশেষ করে বন, তৃণভূমি এবং মরুভূমিতে হয়ে থাকে। এই দাবানল সাধারণত দুটি কারণে ঘটে। প্রথমত প্রাকৃতিক কারণ এবং দ্বিতীয়ত মানবসৃষ্ট কারণ। প্রাকৃতিকভাবে দাবানল সৃষ্টির অন্যতম প্রধান কারণ হচ্ছে বজ্রপাত। অনেক সময় বজ্রপাতের কারণেও শুষ্ক গাছপালায় আগুন ধরে যায়। দীর্ঘদিনের খরা, জলবায়ু পরিবর্তন, শুষ্ক ও উত্তপ্ত বাতাসের চাপ, এসব কারণে বন এবং বনের আশেপাশের এলাকাগুলো অতিরিক্ত শুষ্ক এবং অতিরিক্ত উত্তপ্ত হয়ে থাকে। এর ফলে বাতাসের দীর্ঘদিনের উত্তপ্ত অবস্থা থেকে প্রাকৃতিকভাবে বনাঞ্চলে শুষ্ক দাহ্য পদার্থ যেমন শুকনো পাতা, কাঠ, এমনকি বিভিন্ন প্রাণীর শুকনো হাড়ের মধ্যে আগুন ধরে যায়। এর থেকেই শুরু হয় গোটা বন বা বনের পার্শ্ববর্তী এলাকায় আগুন। একেই আমরা দাবানল হিসেবে চিনি।